আমাকে আর রান্না করে খেতে হবে না।
যেমন অর্জুন যেমন বড় বড় কাজ করতে চায় সব সময়।
শিখিয়ে দিলে বউ।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আজকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন পুরো ভর্তি, সেই জন্য 10 কিলো মুরগ আনা হয়েছে, 10 কিলো মাংস আজকে হবে। এই দেখুন বড় বড় সাইজের মুরগ, একদম দোকান থেকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে আসা হয়ে গেছে। নতুন আলু দিয়ে লাল লাল করে ঝোল করবে আমার ননদ। 4টে মুরগেই 10 কিলো আছে, কত বড় বড় দেখো।
আজকে সব মুরগ আমার দিকে কাটতে হবে।
হ্যাঁ, দুজনে মিলে
আমি আর কাকিমা কাটবো। কি ভারী লাগবে নি, 10 কিলো মানে কম।
রসুন ছাড়াতে হয়, রসুন ছাড়াতে হয়। ও দিদি, আজকে তাহলে 4.5টে মুরগ কেটে রান্না হবে।
সবগুলো তো গোটা গোটা, এইটা আবার কি?
এইটা কম পড়ছিল 10 কিলোকে দিয়ে দিয়েছে। 4টে মুরগ, আমি ভুল বলছি, 4.5টে মুরগ।
4.5টে মুরগ আছে।
আর চিকু কোথায় গেছে দেখো।
আজকে তোমার মুরগ কাটতে তোমার ঘাম বেরিয়ে যাবে।
এই যে আজকে জমজমাটি রান্না হবে, তার জন্য অনেক তো পেঁয়াজ কাটতে হবে। আমি পেঁয়াজ কাটছি।
কাটো, তোমাকে কাটিয়ে
কি খবর তোর? কি খবর? তুই কাটবি? তাহলে আমরা কি করব? ওরে বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবি।
পপি কিচেনে মনে হয় এই প্রথমবার এত মাংস রান্না হচ্ছে।
ঠিকই বলছো, আরে আজকে অনেক লোক যে।
আগে কিন্তু কখনো হয়নি। কত লোক খাবে আজকে।
চিকু দেখো মাংস কাটা দেখবে বলে চলে এসছে দেখো।
চিকু মাংস কাটবি? ও, এখন আমি কাটি, কাকিমা এলে কাকিমাকেও বসিয়ে দেবো।
দুজনে না কাটলে হবে নি তো। বাস গ্যাস জ্বলে গেল। আজকে গ্যাসে রান্না হবে, উনানে তো এত মাংস রান্না করা যাবে না। আমাদের উনুন একটা বড় দেখে আবার করতে হবে জানো।
ও বোন, আর আদা কাটবো
বলো। না, আর আদা কাটতে হবে নি, তুমি এটা বেটে দাও।
আদাগুলো সব কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার বেটে নেবো।
কমলা কোথায় গেল? চা তো তুলে বেরিয়ে গেল। তোমার নেই লাগবে?
এখনো লাগবে,
এখনো
লাগবে।
যেগুলো আছে ওগুলো সব কেটে ফেলো।
অতগুলো, সবাই মিলে আছি, বেশি খান লাগবে নি। আবার তুই ঠেক দিচ্ছিস।
আলু ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। আলুটা ধুয়ে নিয়ে এসুক, ততক্ষণ তেলটা গরম হোক, একটু জোর দিই।
এসে গেছি। এই দেখো তোমার তেল এখনো গরম হয়নি।
তেল এক্ষুনি গরম হয়ে যাবে, দেখো না।
দাও মাংস কাটা শুরু করে দাও।
তোমার জন্য আমি আজকে না ওয়েট করছিলাম।
একাই হাফ কাটা হয়ে গেল, আবার হলুদ করছি।
এখনো কতগুলি বাকি আছে বলো তো?
এখনো কটা, 3টে মুরগ বাকি আছে।
তিনটে।
হ্যাঁ? বাবা তেলের মধ্যে তেল দিচ্ছিস হ্যাঁ?
তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো।
বাবা গো, তুই উঠে আয়, উঠে আয়
আজকে চিকুর জন্য কি আনন্দ হচ্ছে।
একাই করবে, একাই করবে, একাই করবে। দেখেছো দেখেছো?
কাজ শিখছে ছেলে। কি হচ্ছে চিকু? আর আঙুলে যদি এই নোড়ার এক ঘা পড়ে নয়।
এখনই
ওরে বাবা, এই দেখো দেখো খালি কাণ্ড দেখো।
সে আবার ছিঁচতেছে। লবণ, হলুদ গুঁড়ো, লবণ হলুদ দিয়ে আলুটাকে একবার লাল লাল করে ভেজে নেবো।
আরে এই কড়াটাই ধরবে,
বড় কোনা বসাবো।
আবার একটা বড় কড়া বসাতেই হবে।
হ্যাঁ, আরে অনেক মাংস হলে কি করবো বলো?
কত মাংস কাটা হয়ে গেল,
এখনো দুটো বাকি।
এখনো আছে দুটো।
হ্যাঁ
এখনো দুটো বাকি আছে। এইটা তোমার, এইটা আমার,
বাবা, ও ভাগাভাগি।
ভাগ হয়ে গেল।
ভাগা হয়ে গেল।
ব্রয়লার মুরগ তো নরম গো, রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে আর তোমাদের কাটতেও সুবিধা।
বটিতে কাটাও হয়ে যায়।
বেশি হলে একটু না খালি।
আলু আছে না, একবারে ভাজতে তো সময় লাগবে, অনেক আলু।
এই আজকে মশলার দায়িত্ব বৌদি পাচ্ছে।
আর চিকুর চিকুর চিকুর
আজকে আজকে দিদির ছুটি,
আজকে মা ছেলে, আজকে
চিকুর দেখো না, হ্যাঁ তারপর টমেটো দিয়ে দিয়েছে একটা। এই কি রান্না হচ্ছে রে? ওইটা কি, ওইটা কি? তেল একবারে টকবক করে ফুটতেছে, এটা আলু ভাজা খুব সুন্দর হবে।
কাকিমা একদম গামলা যে ভর্তি হয়ে যাবে।
মুরগের মাথা কটা বলো তো কতগুলো?
অনেক মজা।
আজকে কে কত মাংস খেতে পারো, এক গামলি ভর্তি করে কেটে দিয়েছি।
আজকে সবাই বেশি বেশি খাবে।
সব থেকে বড় কড়াই ঝোল।
আজকে একদম কবজি ডুবি খাবে।
হ্যাঁ
আর তুমি তুমি আলু ভাজো, আমার মাংস ধুয়ে নিয়ে তোমাকে সার্ভিস দিচ্ছি।
চল যাও কাকিমা, ভালো করে হাত ফাত ধুয়ে চলে আসো, রসুন ছাড়াতে হবে। আজকে মা কিছুই বলছে না, এক মনে পেঁয়াজ কেটে যাচ্ছে, মনে হয় চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মনে হয় পেঁয়াজ কাটতেছে তো। শুনতে পাওনি মা?
পেঁয়াজের ঝাঁঝ আছে তো, জল বেরোয়নি।
সামনে একটা দিয়ে দাও,
হ্যাঁ
বটির মাথায় একটা দিয়ে দিবে তো।
ধুর, ঘোড়ার ডিম হয়। আজ দুপুর বাদ দাও তো, এক গামলা হয়ে গেছে, এটা হবে তো।
এটাই হয়ে যাবে।
এই দেখো তোমার আলু ভাজা হলো নি, মাংস ধুয়ে নিয়ে চলে এলাম।
এখানটা রাখো, এখানটায় ভালোই হয়েছে।
এ নাও, এবার রান্না করো।
মাংসটা একটু তো মশলা মাখিয়ে রাখতে হবে। একবারে সুন্দর করে মাংস ধোয়া গেছে, আবার চকচক করতেছে। এতে কিছু মশলা মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দেবো। পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, একটু টক দই দেবো। টক দই দিলে মাংসটা খেতে ভালো হয়, খুব সফট হয় টক দই। দিদি তুমি আবার ওইখানে বসে পড়লে?
রসুন ছাড়িয়ে দিই, এখনো রসুন ছাড়াতে বাকি আছে।
সর্ষের তেল, আলুটা ভাজা হয়ে গেছে, একটু তুলে নাও তো, ওই মাংসটা মাখিয়ে নি। এই চিকু খাবি খাবি খাবি? আমি যা মাখিয়ে দিচ্ছি নি, তোর থেকে আর রান্না করতে হবে না,
চিকুকে না, চিকুকে কাঁচাই দিয়ে দাও।
কাঁচাই খাওয়া হয়ে যাবে।
পিসিমণি হেভি রান্না করে।
আলুগুলো লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নি।
দিদি সাবধানে তুলবে,
আলু হাম করবি?
হ্যাঁ,
গরম তেল,
আমার অনেক আলু।
এই দেখ না কত আলু।
অনেক আলু, অনেক মাংস, একবারে থলথল করতেছে। দিদি তুমি আলুটা তুলো, আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ
যাও।
হয়ে গেছে তুলা,
হ্যাঁ
যা তেল আছে আইতেই মাংস তুলে দেবো। হ্যাঁ পায়ে দিয়ে দিস না।
হ্যাঁ।
রসুন।
আলু ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই মাংসটা তুলে দেবো। তার জন্য ফোড়নে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেবো।
বোন আর কি বাটবো গো?
এখন আর কিছু বাটতে হবে না, তুমি আদা রসুন বাটাটা আমাকে দাও, আর পরে একটা মশলা গুঁড়ো করতে হবে, ভাজবো। মা ধনে পাতা তুলতে চলে গেছে।
ও মাসিমা,
ধনে পাতা তুলছি, ধনে পাতা।
মাসিমা ঠিক কাজ করে যাচ্ছে। সুন্দর করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো। বৌদি রসুনটা তুলো,
হয়ে গেছে, দিচ্ছি।
রসুন বাটা। এখানে অল্প একটু টক দই রেখেছিলাম, এর সাথে কিছু গুঁড়ো মশলা মাখিয়ে নেবো।
টমেটোগুলো এরকম সরু সরু করে কেটে নেবো।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি দেবো, ভালো রং আসবে। হ্যাঁ বলো।
আদা রসুন যে ভালো করে ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে পড়েছে, দিয়ে দাও।
এই যে হয়ে গেছে আমারও গুঁড়ো মশলাটা, মশলার পেস্ট।
এবার আসল মশলা কষা হচ্ছে, গন্ধ বেরিয়ে।
আরে পেঁয়াজ রসুন সবে হচ্ছিল, এবার তো তার সঙ্গে কত রকম মশলা পড়লো বলো।
হ্যাঁ,
আজকে মাংস একদম ফাটাফাটি।
ফাটাফাটি
যা মশলা কষা হচ্ছে না বোন, একটু তেল দিলে ভালো হবে গো।
দেবো একটু, তাহলে আর একটু দিয়ে দিই, দাঁড়াও।
এই যে তেলটা পড়লো, এবার মশলার টেস্টটা উঠবে।
মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। দিদি ধরো তো, নাও।
বাবা কড়া যে ভর্তি হয়ে গেল গো।
উকুচুকু হয়ে যাচ্ছে গো।
আজকে একবারে অনেক সব কাটাকাটি করে রেখে দিয়ে সব পালিয়ে গেছে, দেখো সব চলে
মাংসটা কি আর কম আছে?
এটা কাটা হয়ে গেছে আমার।
গেছে। হয়ে গেছে এগুলো।
লাস্টে আর কেউ থাকে? আমরাই থাকি।
এই আইতে
এই সেন্ট উঠলেই আবার চলে আসবে, কোথা হয়ে গেলে, বিশেষ করে বাচ্চাগুলো।
এই আইতে তো আলু দিলে আর ধরবে নি।
ধরবে নি?
না, আলু দিলে তো আইতে হবে না।
তাহলে সে আমাদের বিরিয়ানির হাঁড়িটা নিয়ে আসবো,
হ্যাঁ নিয়ে এসো।
এই তোমরা কাজ করছো করো, আমি আনি।
আর তাহলে তাই যাও।
আচ্ছা বৌদি নিয়ে আসো তো। মাংসতে সব মশলা পড়ে গেছে, আর আগে থেকে তো লবণ দেওয়া ছিল, আর লবণ দেবো না। বড় হাঁড়িয়ে করে এবার করা হবে মাংসটা। ওপর থেকে টমেটো কুচিও দিয়ে দেবো, মাংসের সঙ্গে টমেটোটাও কষা হয়ে যাবে।
কি গো, তুমি যে মনে হয় তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছো।
জল বেরোচ্ছে দেখছো? বাবা চলে এসছো?
নিয়ে দাঁড়িয়ে আছে দেখো না,
হ্যাঁ, তাই আমি
রান্না করতে গেলে তো তরল নিয়ে আসতে হয়।
একদম রেডি।
তলোয়ার এই যে হাঁড়ি দিয়ে গেলাম, আমার আর কিছু কাজ নেই তো।
রেখে দিয়ে যাও।
না এখন তোমার কিছু কাজ নেই।
মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে মাংস দিয়ে।
এবার আমরা কোড়াটা নামিয়ে নেবো, নিয়ে হাঁড়িতে করে করব, বড় হাঁড়িতে করে।
এমনি তো মাংসতেই কড়া ভর্তি, আবার আলু দিলে আর ধরবে কি করে?
চলো নাও ধরো। হাঁড়িতে মাংস দেওয়ার আগে আমি একটা স্পেশাল চিকেন কারি মশলা বানিয়ে নেবো। আপনারা যে বাজারে যে চিকেন কারি মশলাটা কেনেন, তার থেকে বাড়িতে যদি এই মশলাটা বানিয়ে চিকেনে দেন তাহলে তার থেকে বেশি টেস্ট হয়। এখানে নিয়েছি লবঙ্গ, গোটা এলাচ, দারচিনি, জয়িত্রী, তেজপাতা, সাজিরা, শুকনো লঙ্কা।
এটা কি গরম মশলা হচ্ছে নাকি?
এটা ঠিক গরম মশলা নয়, এটা হচ্ছে চিকেন কারি মশলা।
আবার হয়ে গেছে তো, ফটফট আওয়াজ হচ্ছে।
হ্যাঁ এই তো দেখো না, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
এবার ঢেলে নেবো।
হাঁড়ি বসিয়ে দি।
হ্যাঁ হাঁড়ি বসাও, হাঁড়ি একটু তেল দাও,
সর্ষের তেল।
হাঁড়িটার গায়ে ভালো করে মাখিয়ে নেবো। হাঁড়িয়ে মাংস তো তাহলে জোড়াবে নি একটুকু। নাও দিদি, এবার মাংসটা ঢালবো, নিয়ে আসো। মাংসর কালারটা হয়েছে দেখছো, কষা খেতে ইচ্ছা করতেছে। নাও ঢালো।
এবার হাঁড়িটাতে ভালো করে নাড়া যাবে।
দাও খুন্তিটা আমাকে দাও, তুমি এই মশলাটা গুঁড়ো করে দাও।
নাড়ো, দাও ভাজা মশলা। ওই দেখো বোন, তোমাকে কি বলেছিলাম?
হ্যাঁ
বলেছিলাম ঠিক মাংসটা উঠবে, দাদু আসবে। আসামি চলে
আসামি হাজির নাকি একদম?
আসিমা হাজির।
এসছে, আসামি হাজির।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো, তোর কি হচ্ছে?
এই যে মাংস কষা হচ্ছে
আচ্ছা চালাও, কত দেরি হবে?
আজকে, আজকে কিসা করে হচ্ছে দেখছো?
হ্যাঁ এই তো বড় হাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুগণ, আজকে আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না।
আচ্ছা, না,
আজকে চিকেন মাংস হচ্ছে, চিকেন কষা।
আচ্ছা আচ্ছা, আর ছাঁটানো হবে লেবু দিয়ে।
হ্যাঁ ছাঁটানো হবে, হ্যাঁ লেবু দিয়ে।
ও।
হ্যাঁ
যা সেন্ট হচ্ছে মশলাটা দিয়ে,
কড়াইতে অন্যভাবে নাড়তে হয়, আবার হাঁড়িতে অন্যভাবে। হাঁড়িতে তো আর খুন্তি বারবার তুলতে পারবো না, শুধু এরকম করে নেড়ে যাবো।
কুটুকিমা হলো, এখনো কি করো?
এই তো হয়ে গেল।
কথা ছিল হ্যাঁ দিদি,
দেখো না
তুমি তো 2 ঘন্টা ধরে ওইটা গুঁড়ো করতেছো।
এসে দেখো খালি।
এতক্ষণ ফাঁকা ছিল গো, কেউ বলার ছিল নি।
যাক কেউ।
এবার দেরি করলে এবার বলবে। দাও এবার স্পেশাল চিকেন কারি মশলা, কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে একবারে।
আমি নাড়ি, হ্যাঁ
হ্যাঁ নাড়ো একটু খুন্তিটা দাও দিদি, এবার আলুটা ঢেলে দাও।
ভেজে রাখা আলু
আলুও পড়ে গেল।
দাও,
নাও এবার জল দিয়ে দেবো। আজকে বালতি সমেত জল দেবো, অনেক মাংস তো, অনেকটাই জল লাগবে।
ঝোল হবে তো দি। দাদু সেন পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ গো,
আজকে কিন্তু মাংস রান্নাটা হেভি হবে। ব্যাস,
আমাদের ঘরে কিন্তু মাংসের ঝোলটা সবার লাগে, তো ঝোল ঝোল ঝোলটা দিয়েই তো খাবে।
মাংসের ঝোলটাই তো খেতে ভালো লাগে, ঝোল আর আলু।
আমাদের মাংসটা হয়ে এসছে, এবার ফুটে গেলেই নামিয়ে নেবো। মাংসও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। মাংসের ঝোল একটু বেশি করেই করেছি, সবাই খাবো ভাত দিয়ে। ঝোল যেহেতু জল একটু বেশি দিয়েছি সেই জন্য অল্প পরিমাণে একটু লবণ দেবো। লবণ
এদিকে ঝোলটা ফুটতে থাক, আমি ওদিকে পরিষ্কার করে ফেলি।
আরে ও টুকটুকি মা, আর তুমি খুন্তি নিয়ে পালিয়ে গেলে কি হবে?
হ্যাঁ
আমার জন্য এক পিস তো দেবে।
আচ্ছা দু বোন তুলে দাও তো।
কখন দিবে?
এই যে এই যে দুবো দুবো, এই যে আমি দুবো, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
দাদু এ নাও, দাও দাও।
হ্যাঁ বলো।
টুকটুকির মা কি বসে আছো, দিবে তো।
ওনারা রাখো,
দাদু
দাও। এইটাই ঠিক জিনিস দিয়েছো। এই জিনিসটা আমি সবসময় ভাই পছন্দ করি, মাংস মাংস হোক আর নেই হোক, এই চামড়া।
ওই জন্যই তো দিতে বললাম, ওই জন্যই তো দিতে বললাম যে দাদু চামড়া খেতে ভালোবাসে, দাদুকে চামড়া দাও।
হ্যাঁ
তুমি খাও, আমি পাতার ব্যবস্থা করি, ভাত খেতে হবে তো।
হ্যাঁ, পাতার ব্যবস্থা করো।
এই দেখুন সুন্দর ফুটে গেছে, এবারে টকবক করে ফুটতেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
একাই ছাড়িয়ে দিলে?
তুমি তো না বললে তাই খাবো নি।
আয় আমি কখন না বললাম।
তুমি না বললে।
আলু আর মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে মাংসটা। দিদি চলো না দিদি,
দাদু মাংস ঝোলে লেবে গেল।
হ্যাঁ লাভাও।
বোন আজকে যা জিনিস বানিয়েছো দেখো।
হেভি দেখতে লাগছে।
হয়ে গেছে, এবার সব গুছিয়ে ফেলি।
হ্যাঁ চলো সব খেতে দিয়ে দেবো।
আমাদের বাড়িতে যে আত্মীয়রা আসার কথা ছিল, তো রাস্তায় জ্যামে ফেসে গেছে, এখনো কেউ আসতে পারেনি। তাদের আসতে বিকেল হয়ে যাবে, সেই জন্য বাড়ির সবাই খেতে বসে পড়ছে। আমাদের যতজন এই যে বসছে, দেওয়ার মতো তুলে নিয়ে হাঁড়িয়ে চাপা দিয়ে হাঁড়িটা সরিয়ে দাও, আর নাহলে চাপা
তুলে নি।
হ্যাঁ
দিয়ে রেখে দাও, গরম থাকবে। আরে ঢালো, এই একজন ঝোল তুলে, একজন মাংস আলু তুলে। ও দেরি হচ্ছে নাকি?
না কেন দেরি হবে?
দেরি হয়নি তো?
না কেন?
বাবা আবার চেঁচামেচি শুরু করবে।
না না, আমি চেঁচামেচি তো করিনি।
হ্যাঁ, আজকে মাংসর পিসও বড় বড় হয়েছে আর ঝোলও ভালো হয়েছে।
হ্যাঁ
নাও আবার দেবো, ওটা খাও।
ফুলকপি এসছে মা। বড় বড় মাংসের পিস একবারে।
ও মাসিমা ঝোলটা কেমন হয়েছে গো?
ঝোলটা খুব ভালো হয়েছে, নতুন আলু দিয়ে পাতলা ঝোল।
আর একটু ঝোল নিবে?
হ্যাপি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কষা তো খেয়েছিল, কষা মাংস খেয়েছিল তো।
হ্যাঁ হুম হুম, ঝোলের মাংস।
আর এটা ঝোলের মাংস।
মাংস লাগবে নি, ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, ঝোল আলু দিয়েই খাওয়া হয়ে যাবে।
হাবড়ি হাবড়ি খুব সুন্দর
হাবড়ি
কে কে ঝোল নিবে বলো?
হয়েছে।
আমি নেবো,
আমি আছি।
আজ হাঁড়ি উল্টো উল্টে যাবে একদম।
আমি নেবো।
না না না, এখন খাবো নিয়ে নাও।
এ নাও, এ নাও, এ নাও।
ও বাবা, আবার আমার ননদ আমাকে খাইয়ে দিচ্ছে।
না না, একটুখানি খাও বাবা, নাও খেয়ে দেখো,
মায়ের খালি হাড় ফেভারিট না?
বলো কেমন হয়েছে।
দারুণ স্বাদ, যেমন সেদ্ধ হয়েছে তেমন মাংসের স্বাদ।
হেভি হয়েছে।
এটা আমার হাড় পড়ছে একদম।
নতুন আলু দিয়ে মুখটা তুলে খাও
খা খা।
ও দাদু,
একটু।
হুম।
হাড়টাকে ধরে খেতে হয় বুঝলে, অন্যদিন থেকে খাবে যখন মাংস হবে হাড়টা ধরে কামড়ে খেতে হতো।
আরও এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।